আসসালামু আলাইকুম। আজকে দেখাবো লেডিস কেডস। এখানে অনেক ঝুমকা মডেল আছে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এটার পরে ঝুমকা কিছু মডেল আছে, ওগুলো দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কী টাইপের পণ্যগুলো, কী টাইপের ঝুমকা মডেল। তো সফটের মধ্যে এই পণ্যগুলো যারা নিতে চান, স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং ডিটেলসে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো আমরা অনলাইনে সেল করি, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেই। তো ডেলিভারি চার্জটা আগে নেওয়ার পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। এই টাইপের ব্যতিক্রম পণ্যগুলো যারা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেয়। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। তো যারা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে পারেন, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। এরপর ঝুমকা মডেল দেখাবো। তো টোটাল ভিডিওটা দেখেন। এটা হচ্ছে লাভ মডেলের বব লেদারের কেটস, তিন ইঞ্চি হিলের মধ্যে। তো এটাও তিন ইঞ্চি হিলের মধ্যে ঝুমকা মডেল, এটা আর চিহ্ন লোগো। তো এটা হিলগুলো হচ্ছে তিন ইঞ্চি, টোটাল সফটের মধ্যে পণ্যগুলো। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন, কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। এগুলা ওয়াশেবল পণ্য, কাপড় প্লাস প্যাটার্ন কন্ট্রাস্ট, খুবই unique product. Soft rubber sole, সোলটা হচ্ছে rubber sole, adjust colour, colour যেরকম দেখতেছেন সেম ওরকমই পাবেন, কোনো ডিফারেন্স হবে না। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন, কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। আর এগুলো অর্ডার করতে হলে একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। এগুলো সবসময় সাইজ থাকে না, এগুলো সাইজ হচ্ছে থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত সাইজ। তো যারা অর্ডার করতে চান অবশ্যই যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তাছাড়াও আরও মডেল আছে, মডেলগুলো দেখাবো, তো দেখতে থাকুন। প্রত্যেকটা মডেল ডিফারেন্স, এই যে একটা মডেল, এটাও কিন্তু ডিফারেন্স। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা মডেল একটু চেঞ্জিং, ঠিক আছে। ঝুমকাটাও চেঞ্জ, এটার ওটা আগেরটার থেকে এটাও ঝুমকাটাও চেঞ্জ, এটা এটাও প্যাটার্ন প্লাস কাপড় ফুল ফিতার মধ্যে, সফটের মধ্যে পণ্য এগুলা। তো টাইট লুজ করার মতন অপশন আছে। এটা ফ্যাশনের প্রোডাক্ট, খুবই সফটের মধ্যে। তো সোলটা হচ্ছে রাবার সোল, খুবই ইউনিক, সফট, ওয়াশেবল। তো এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান, এখানে কয়েকটা মডেল ঝুমকা আছে। তো দেখেন এই যে আরেকটা মডেল ঝুমকার মধ্যে প্রত্যেকটাই ডিফারেন্স কিছু। দেখেন মিষ্টি পিঙ্ক, পিঙ্কটা খুবই সুন্দর এবং কি ইউনিক ডিফারেন্স। তো এই টাইপের পণ্যগুলো খুব রানিং, আপনার ট্রেন্ডিংয়ে চলতেছে বর্তমানে এই প্রোডাক্টগুলো। তো যারা নিতে চান খুবই ডিফারেন্স পণ্যগুলো অবশ্যই যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা পণ্যই ডিফারেন্স। তো এই পণ্যগুলো যারা নেওয়ার জন্য আগ্রহী আছেন অবশ্যই অনলাইনে অর্ডার করতে পারেন, কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। এগুলা কোয়ালিটিফুল জিনিস, এগুলো কোয়ালিটিফুল জিনিস। এই টাইপের পণ্যগুলো সবসময় আমরাও পাই না, তো এবার নিয়ে আসলাম আপনাদের সামনে।